আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ হলো পবিত্র সবে বরাত, তাই আমরা সব বন্ধুরা মিলে নামাজ পড়ার জন্য এক এলাকার মসজিদে আমরা নামাজ পড়ে সবাই বাইরে আসি। তখন সিদ্ধান্ত নেই বাইরে কোনো মসজিদে যাবো আমরা নামাজ পড়তে। তখন জুবাইর বলে নামাজ পড়ার পর আমরা হালুয়া রুটি খাবো, তার টাকা দিবে আমাদের ইয়াসিন ভাই। তখন আমাদের ওয়ার্ডের নেতা মুখে কিছু না বলে হাত উঠিয়ে বুঝিয়ে দেয়, তোমরা থাকো আমি নাই তোমাদের সাথে। এই কথা শোনার পর বন্ধু কাউসার ওয়ার্ডের নেতাকে পটকা মেরে দেয়। তখন বন্ধু ইয়াসিন এক একজনের দিকে তাকায়, কে মারছে সেটা বের করতে পারে না। তখন সাজ্জাদ বন্ধু এসে ইয়াসিনকে সান্ত্বনা দেয়। তখন ইয়াসিন বন্ধু আবার হাত উঠিয়ে নেতার পরিচয় দেয়। কিছুক্ষণ মজা করার পর আমরা সবাই মিলে রিক্সা ঠিক করি। রিক্সার ভাড়া হলো ষাট টাকা করে, রিক্সাওয়ালা মামা চায় একশো টাকা। তারপর সবাই মিলে সত্তর টাকা করে দুইটা রিক্সা ভাড়া করে আমরা সবাই রিক্সাতে উঠে যাই। রিক্সায় ওঠার কিছুক্ষণ পর শুরু হয় ফাইজলামি। জিসান বলে এলাকায় কোনো নেতা আছে? কাউসার কয় আছে। কোন সে নেতা? ইয়াসিন নেতা। রিক্সায় মজা করতে করতে আমরা চলে যাই ধানমন্ডি তাকওয়া মসজিদের সামনে। মসজিদের ভিতর গিয়ে সবাই মিলে সুন্দরভাবে অজু করি। তারপর মসজিদে ঢুকে নামাজ পড়লাম। মসজিদের ইমাম আমাদের কিছু নামাজের নিয়মাবলী শিখালেন। তারপর আমরা বের হয়ে জিগাতলা আসি। তখন অনেকেই চলে যায়। তখন আমি আর বিল্লাল, সিয়াম, কাউসার আর অনেকের সাথে আজিমপুর আসি। তখন বাজে রাত তিনটা, কিন্তু এত মানুষ ছিল মনে হয়েছে সন্ধ্যা সাতটা আটটা বাজে। অনেকে নামাজ পড়তে এসেছে, কেউ সাহায্য চাইতে এসেছে, কেউ নামাজ পড়ে আল্লাহর কাছে তার জীবনের সব গুনাহ মাপ চাইতে এসেছে। মসজিদের ভিতরে গিয়ে উজু করে যখন আমরা সবাই মিলে দুই তলায় গেলাম, তখন দেখলাম কবরের ভিতরে মানুষ আর মানুষ। তখন মন নরম হয়ে গেল যে কাল এই কবরে আমরা থাকবো, আমাদের পরের প্রজন্ম তারা এইভাবে আমাদের দেখবে, ঠিক একইভাবে আমি যেমন দেখছি তাদের। তারপর মসজিদে গিয়ে নামাজ পড়লাম সবাই মিলে। তখন বাজে প্রায় চারটার বেশি। তখন দেখি আমার বন্ধুরা শুয়ে আছে। তাদের শুয়া দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তারপর তাদের উঠিয়ে আরো নামাজ পড়ে বের হলাম আমরা। নামাজ শেষ করে আরেকটা জিনিস খেয়াল করলাম, রাতটা কেমন জানি তাড়াতাড়ি কেটে গেল। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।